প্রিয় দর্শক, আজ আমরা যে কাহিনী শুনব তা শুধু একটি ঘটনার গল্প নয়, এটি হল এক হৃদয় পাল্টে যাওয়ার ইতিহাস। যিনি ইসলামকে ধ্বংস করতে চেয়েছিলেন, তিনিই পরবর্তীতে ইসলামকে সবচেয়ে শক্তিশালী করে তুলেছিলেন। তিনি আর কেউ নন, হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর হেদায়েত ছাড়া কারো অন্তর পরিবর্তন সম্ভব নয়। কুরআনের বাণী সবচেয়ে কঠিন হৃদয়কেও নরম করে দিতে পারে। সত্যের পথে দৃঢ় থাকলে আল্লাহর সাহায্য অবশ্যই আসে। মক্কা ছিল এক ব্যস্ত শহর। চারদিকে ব্যবসা বাণিজ্য, কাবার চারপাশে মানুষ ভিড় করছে। কিন্তু একই সঙ্গে কাবা ঘিরে ছিল শত শত মূর্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আহ্বান করছিলেন, হে মানুষ, এক আল্লাহর ইবাদত করো, মূর্তিগুলোকে ছেড়ে দাও। কিন্তু কুরাইশরা ছিল প্রবল বিরোধী। তাদের মধ্যে সবচেয়ে দৃঢ় ও কঠিন মানুষ ছিলেন উমর ইবনুল খাত্তাব। তিনি লম্বা, শক্তিশালী, তেজস্বী, সাহসী এবং নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন। মক্কার লোকজন তাঁকে ভয় করত। তাঁর ক্রোধ ছিল বজ্রের মতো। ইবনে ইসহাক বর্ণনা করেন, উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি দেখতাম কুরাইশরা যখন মুহাম্মদকে কষ্ট দিত তখন আমিও তাদের সঙ্গে থাকতাম। অতএব বুঝতেই পারছেন, তিনি শুরুতে ইসলামের জন্য ছিলেন সবচেয়ে বড় শত্রু। একদিন খবর পেলেন ইসলামের অনুসারীর সংখ্যা বাড়ছে। তিনি ক্ষুব্ধ হয়ে বললেন, এভাবে চলতে থাকলে মক্কার ঐক্য ভেঙে যাবে। আমি এই সমস্যার মূলোৎপাটন করব। আজকেই মুহাম্মদকে হত্যা করব। তিনি তরবারি হাতে বেরিয়ে গেলেন। তার চোখ লাল, গায়ে ভয়ঙ্কর জোশ। রাস্তার মানুষ দেখেই বুঝতে পারছিল আজ কিছু একটা ঘটতে যাচ্ছে। পথে দেখা হল সাহাবী নাইম ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে। নাইম রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে বুঝলেন উমরের হাতে তরবারি, মনে ভয়ানক রাগ। তিনি বললেন, হে উমর, কোথায় যাচ্ছ এত ক্রোধ নিয়ে? উমর উত্তর দিলেন, মুহাম্মদকে হত্যা করব। তিনি আমাদের ধর্ম ও সমাজ ভেঙে দিয়েছেন। নাইম রাদিয়াল্লাহু আনহু বুদ্ধিমত্তা দিয়ে বললেন, হে উমর, নিজের পরিবারকে আগে ঠিক করো। তোমার বোন ফাতিমা আর তার স্বামী সাইদ তো ইসলাম গ্রহণ করেছে। উমর যেন বজ্রাহত হলেন। কি, আমার বোন ইসলাম নিয়েছে? রাগে ফেটে পড়লেন। এবার লক্ষ্য বদলে গেল, সরাসরি বোনের বাড়ির দিকে ছুটলেন। বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আর তার স্বামী সাইদ রাদিয়াল্লাহু আনহু তখন বসে সূরা তহা পড়ছিলেন। হাতের পাতায় লেখা কিছু আয়াত তাঁরা ধীরে ধীরে তেলাওয়াত করছিলেন। উমর দরজার বাইরে দাঁড়িয়ে কানে শুনতে পেলেন। আয়াতগুলো ছিল, তহা, আমি কুরআন তোমাকে দুঃখ কষ্ট দেওয়ার জন্য নাইল করিনি, বরং এটি উপদেশ যারা ভয় করে তাদের জন্য।
সূরা তোহা আয়াত কুড়ি এক থেকে তিন। এই শব্দগুলো তাঁর হৃদয় ধাক্কা দিল, কিন্তু ক্রোধ তাঁকে গ্রাস করল আরও বেশি। দরজা ঠেলে ঢুকে গেলেন। তিনি চিৎকার করে বললেন, আমি শুনেছি তোমরা মুহাম্মদের অনুসারী হয়েছ। সাইদ রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, আমরা আল্লাহ ও তাঁর রাসূলের অনুসারী। এবার উমর ঝাঁপিয়ে পড়লেন, সাইদ রাদিয়াল্লাহু আনহু কে আঘাত করলেন। বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এগিয়ে এসে প্রতিরোধ করলেন। রাগে উমর তাকেও আঘাত করলেন। বোনের কপাল থেকে রক্ত বের হল। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ব্যথা নিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, হে উমর, তুমি যা খুশি করো, কিন্তু আমরা ইসলাম ছাড়ব না। এই কথা শুনে উমরের শরীর শীতল হয়ে গেল। রক্তাক্ত মুখে বোনের ইমানের দৃঢ়তা তাঁকে কাঁপিয়ে দিল। তিনি বললেন, আমাকে সেই কিতাব দেখাও যা তোমরা পড়ছ। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা প্রথমে অস্বীকার করলেন, তুমি অপবিত্র অবস্থায় আছো, এ কিতাব স্পর্শ করতে পারবে না। উমর রাদিয়াল্লাহু আনহু অজু করলেন, এরপর কুরআনের আয়াত পড়তে শুরু করলেন। তহা, আমি কুরআন নাইল করিনি তোমাকে কষ্ট দেওয়ার জন্য। আয়াতগুলো তাঁর অন্তর ছুঁয়ে গেল। মনে হল এটা মানুষের কথা নয়। তিনি কাঁপতে লাগলেন, তাঁর চোখে পানি চলে এল। অবশেষে উমর রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সাহাবারা যখন তাকে আসতে দেখলেন, ভয় পেলেন, উমর এসেছে, হয়তো ক্ষতি করবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় কণ্ঠে বললেন, ওকে আসতে দাও। উমর ভিতরে ঢুকলেন, চোখে জল, হৃদয় কাঁপছে। তিনি উচ্চারণ করলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সাহাবারা আনন্দে তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর মুসলমানরা নতুন শক্তি পেলেন। এর আগে তারা গোপনে নামাজ পড়তেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে প্রকাশ্যে কাবার সামনে গিয়ে নামাজ পড়লেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, ইসলামকে শক্তিশালী করো উমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহল এদের একজনের মাধ্যমে। তিরমিজি হাদিস তিন হাজার ছশো তেরাশি। আল্লাহ উমর রাদিয়াল্লাহু আনহু কে বেছে নিলেন। তাকে বলা হতো আল ফারুক, যিনি সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করেন। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শেখায়, যতই কঠিন হোক কারো অন্তর, আল্লাহ চাইলে মুহূর্তেই বদলে দিতে পারেন।
কুরআনের বাণী এমন শক্তি রাখে যা অন্ধকার হৃদয়কেও আলোকিত করে। সত্যের পথে দৃঢ়তা ও ইমানের শক্তি শেষ পর্যন্ত বিজয় আনে। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে উমরের মতো দৃঢ়তা দাও, আমাদেরকে সত্যের পথে অটল রাখো, আমিন।